আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও একটা অফারের ড্রেস নিয়ে। যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন। আপনারা অফারের ড্রেসের জন্য আমাকে হচ্ছে অনেক অনেক রিকোয়েস্ট করতেছেন, এই জন্য হচ্ছে আমি কিন্তু পরাপর এখন অফার দিতেছি। তো এটা হচ্ছে হাতার কাপড়ের কাজ। এগুলা যেই প্রাইস ছিল সেই প্রাইস রেখে আমি কিন্তু অফার দিচ্ছি, প্রাইস বাড়িয়ে হচ্ছে অফার দিচ্ছি না। তো দেখেন এটা নিচের কাজটা দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকবে এই ড্রেসটা। এইটা ব্যাক পার্ট হবে, সালোয়ারটা হবে আপনার সেম প্রিন্টের। চাইলে সালোয়ার দিয়ে একটা জামা তৈরি করতে পারবেন অথবা সুন্দর একটা সালোয়ার তৈরি করতে পারবেন। এটা ওড়নাটা হবে, ওড়নার হচ্ছে দুই পাশে না চারপাশে লেস করা, হ্যাঁ ওড়নার চারপাশে লেস করা, আর অল ওভার হচ্ছে প্রিন্ট করা থাকবে, ক্যাটালগ সেটিং ওড়না এবং জামা। তো এটার প্রাইস আছে মাত্র 1050 টাকা। আর যদি এই ভিডিও থেকে তিনটা নেন সেই ক্ষেত্রে কিন্তু আরও 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এই ভিডিও থেকে যদি তিনটা ড্রেস অর্ডার করেন সেক্ষেত্রে আরও 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। তো এটা হচ্ছে দেখেন আরেকটা, এই পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রিমিয়াম কটনের হবে প্রত্যেকটা ড্রেস। যদি কোনোটা সেল থাকে সেটা আমি বলে দিব। তো সালোয়ারটা সেম, ওড়না থাকবে নামাজি ওড়না। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 950 টাকা। হ্যাঁ, 950 টাকা। দেখেন এগুলা 1050 টাকা ছিল, আমি এটা এখন 950-এ দিলাম। তারপরে যে তিনটা নেবেন তাদের জন্য আরও 50 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এটা আছে আর একটা ডিজাইনের মধ্যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে। আমি কিন্তু এখানে লাভ রাখতেছি না বললেই চলে। হ্যাঁ, আমি এমন প্রাইসে দিচ্ছি আমার গাড়ি ভাড়াটা উঠবে না, আমি শুধু ক্লিয়ার সেলে এই অফারটা দিচ্ছি। তো আপনাদের যাদের লাগবে, যারা বিজনেস করেন তারাও নিয়ে নিতে পারেন, যারা হচ্ছে রেগুলার ইউজ করতে চান তারাও নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি ফুল হবে, 100% রং পাকা থাকবে। এই ড্রেসটাও দেখেন অনেক সুন্দর কিন্তু ওড়নাটা থাকবে। তো প্রাইস থাকছে মাত্র 950 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এখানে হচ্ছে এভাবে কাজ করে এবং অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। যারা অফিস করেন তারা কিন্তু এগুলা নিতে পারেন, আর যে আপনারা বিজনেস করেন আপনারা নিলে তো অনেক প্রফিটে সেল করতে পারবেন এগুলা। বোঝেন যে আপনারা বেশি লাভ না করলেও 1050 টাকা তো অন্তত সেল করতে পারবেন নিম্নে। হ্যাঁ, আর যারা হাতে ধরে কেনেন তারা তো আরও অনেক বেশি প্রাইজেই হচ্ছে সেল করতে পারেন। এটা প্রাইস থাকছে মাত্র 950 টাকা। এইটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে। পুরো ড্রেসটাতে কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এগুলো আমি কিন্তু 1050 করে সেল করছি। তো এখন হচ্ছে আপনাদেরকে ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকায়। যদি তিনটা ড্রেস অর্ডার করেন এই ভিডিও থেকে, বা অথবা তিনটার বেশি অর্ডার করতে পারবেন, তিনটার নিচে হচ্ছে অর্ডার নেওয়া হবে না। তো অর্ডার নেওয়া হবে কিন্তু সেই ক্ষেত্রে প্রাইসটা কিন্তু আপনার যেটা বলতেছি ওইটাই থাকবে, কোনো ডিসকাউন্ট হবে না। ঠিক আছে, এটা ওড়নাটা হবে, এটার প্রাইসও থাকছে মাত্র 950।
এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এই ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল আপনারা কিন্তু জানেন যে প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর হবে। সালোয়ারটা সেম। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটন বাজিয়ে দিবেন এবং লাইক দিবেন। প্রত্যেকটা ড্রেস ফ্রেশ হবে, কোনো প্রবলেম নাই এই ড্রেসগুলার। প্রবলেম থাকলে সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ইনশাল্লাহ প্রবলেম যাবে না। আমি প্রত্যেকটা ড্রেস চেক করে দেই। তো এটার প্রাইস থাকছে মাত্র 1000। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে কাতানের কাজ করা থাকবে, সামনে পিছনে হাতাতে সেম, স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, এটার প্রাইস থাকছে 800। এই ভিডিও থেকে তিনটা নিলে সেক্ষেত্রে আরও 50 টাকা করে পার পিসে ডিসকাউন্ট থাকবে। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস হবে। পুরো ড্রেসটাতে ভাবে প্রিন্ট এবং কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা, প্রাইস থাকছে মাত্র 950। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন গলাতে ভাবে ডিজাইন করে কাজ করা থাকবে, নিচের দিকে কাজ থাকবে, অল ওভার প্রিন্ট করা থাকবে, স্যালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটার প্রাইস আছে হচ্ছে 850 টাকা। তিনটা নিলে পার পিসে 50 টাকা ডিসকাউন্ট। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এই যে নিচে অর্গানজা প্যানেলে কাজ করা থাকবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, হাতাতেও কাজ করা থাকছে, স্যালোয়ারটা আছে সেম কালার। এটা আছে ওড়নাটা, ওড়নার চারো সাইডে অর্গানজা প্যানেলের কাজ করা থাকবে। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। তো তিনটা নিলে তো 50 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এখন হচ্ছে কাতানের শাড়ি দেখাচ্ছি, সফট একটা কাতানের শাড়ি। হ্যাঁ, এগুলার প্রাইস আছে 1200, 1000-1200 করে। সেই শাড়িগুলাই হচ্ছে অফারে দিয়ে দিব। এগুলা কিন্তু 800 টাকা করে দিছিলাম। তো এই ভিডিও থেকে যারা নেবেন তিনটা নিলে সেক্ষেত্রে 50 টাকা করে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। এটা আঁচল, এটা হবে বডিটা, ঠিক আছে। তো 800 টাকা প্রাইস। তো যারা হচ্ছে তিনটা অর্ডার করবেন, শাড়ির সাথে কাপ থ্রি পিস দিয়ে ভাজিয়ে হচ্ছে যদি অর্ডার করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার 50 টাকা ডিসকাউন্ট পাবেন। এগুলা কিন্তু সফট কাতানের মধ্যে, হ্যাঁ খসখসা কাতান আছে না, ওইটা না, কিন্তু এটা সফট কাতান। আপনার কুচিগুলা মানে অনায়াসে পরে থাকবে, একদম সফট একটা কাতানের মধ্যে। কাপড়গুলা খুবই ভালো হবে, কোয়ালিটিফুল হবে। এটা আঁচলের অংশ আর এটা হচ্ছে বডির অংশ, এটা সম্পূর্ণটা বডি থাকবে। তো এটার প্রাইসও 800 টাকা ছিল। আপনারা তিনটা যদি এখান থেকে অর্ডার করেন সেক্ষেত্রে 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এইটা 7।